হাতের মধ্যে বৃহস্পতির ক্ষেত্রে ত্রিভুজ বা ত্রিকোণ চিহ্ন থাকলে তাহলে বৈদেশিক দৌত্য কার্যে জাতকের নিপুণতা বোঝায়। ত্রিকোণ চিহ্ন যদি শনির স্থানে থাকে তাহলে সেই সব জাতক গুপ্তবিদ্যা, ঐন্দ্রজালিক বিদ্যায় পারদর্শী হয়। ত্রিকোণ চিহ্ন যদি রবির ক্ষেত্রে থাকে তাহলে সেই সব জাতক বিজ্ঞানশাস্ত্র, শিল্প, কলাবিদ্যা প্রভৃতিতে পারদর্শী হয়। এরা সমাজ থেকে প্রচুর নাম যশ লাভ করে, এমনকি এরা ধনীও হয়। ত্রিকোণ চিহ্ন যদি বুধের স্থানে থাকে তাহলে সেই জাতক হয় খুব বিদ্বান, রাজনীতিজ্ঞ, কিন্তু জীবনের কর্মক্ষেত্রে সে পদে পদে বাধা পায়। ত্রিকোণ চিহ্ন যদি মঙ্গলের স্থানে থাকে তাহলে সেই ধরনের জাতক যুদ্ধ বিশারদ, অস্ত্রবিদ্যায় পারদর্শী, এই ধরনের তারা খুব খ্যাতি লাভ করে। তবে বিশেষভাবে তারা প্রভুত্বকামী হয়ে থাকে। ত্রিকোণ চিহ্ন যদি শুক্রের স্থানে থাকে সেই সব জাতক বিশেষভাবে ভালোবাসার পরীক্ষা করে এবং প্রেমে লিপ্ত হতে চায় নানা জনের সাথে। ত্রিকোণ চিহ্ন যদি চন্দ্রের ক্ষেত্রে থাকে তাহলে সেই ধরনের জাতক হয় ধার্মিক, কবি, জাদুবিদ্যায় এরা নিপুণ হয়, শিল্প এবং সাহিত্যিকও হয়। এই সব ক্ষেত্রে তারা কৃতিত্বের পরিচয় দেয়। তবে একটি ভয় তাদের থেকে যায়, জলে ডুবে মৃত্যুর সম্ভাবনা কিন্তু প্রবল দেখা যায়। কিন্তু চন্দ্রের নিম্ন প্রান্তে যদি ত্রিভুজ থাকে তাহলে সেই সব জাতকরা প্রচুর পরিমাণে পরধন প্রাপ্তি লাভ করে থাকে। শুক্রের ক্ষেত্রে আয়ুরেখার পাশ ঘেঁষে যদি ত্রিকোণ থাকে তাহলে সেই সব জাতকের সম্মান, উচ্চ পদপ্রাপ্তি বোঝায়। এবার আসি আঙুলে। বৃদ্ধাঙ্গুলির দ্বিতীয় পর্বে যদি ত্রিকোণ চিহ্ন থাকে তাহলে সেই সব জাতক দার্শনিক হয়, বৈজ্ঞানিক হয়। বৃদ্ধাঙ্গুলের গোড়ায় রাহুর ক্ষেত্র ঘেঁষে যদি একটি ত্রিকোণ চিহ্ন লক্ষ্য করা যায় তাহলে সেই ত্রিকোণ চিহ্নটা জাতকের দুর্ভাগ্যকে সূচনা করে। তর্জনী, মধ্যমা বা এই চারটি আঙুলের ঠিক দ্বিতীয় পর্বে যদি ত্রিকোণ চিহ্ন থাকে, যে কোনোটাতেই যদি ত্রিকোণ চিহ্ন থাকে, তবে সেই সব জাতকদের নানা ধরনের রোগকে নির্দেশ করে, দুর্বলতাকে প্রকাশ করে। তর্জনীর তৃতীয় ও প্রথম পর্বে যদি ত্রিকোণ চিহ্ন থাকে, জাতক হয় ধার্মিক, শিক্ষাভিলাষী, ইন্দ্রজাল বিদ্যায় ভীষণভাবে এরা পারদর্শী হয়। অনামিকার প্রথম পর্বে ত্রিকোণ থাকলে সেই সব জাতকদের শিল্পী সুলভ মনোভাব থাকে, তারা সৌন্দর্য বৃদ্ধিকারী বিদ্যাতে সবসময় নিপুণ হয়। অনামিকার তৃতীয় পর্বে যদি ত্রিকোণ থাকে তাহলে সেই সব জাতক সাধারণ কথাকে অতিরঞ্জিত করতে ভালোবাসে, অতিরঞ্জন করে কথা বলা এরা পটু হয়।
কনিষ্ঠা আঙুলের প্রথম পর্বে যদি ত্রিকোণ থাকে তাহলে সেই সব জাতক হয় উৎসাহী, ধীর, প্রতিভাশালী ও এরা বিখ্যাত ধরনের লেখক ও শিল্পীও হয়ে থাকে। কনিষ্ঠা আঙ্গুলের তৃতীয় পর্বে যদি ত্রিকোণ থাকে তাহলে সেই সব জাতক হয় কল্পনাপ্রবণ, সৌন্দর্যপ্রিয় ও প্রেমিক হয়। নমস্কার বন্ধু, ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা ভালো থাকুন, ধন্যবাদ।